আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। আচ্ছা, নিশ্চয়ই এই ভিডিওগুলো থেকে আপনারা বেনিফিটেড হচ্ছেন। তাহলে দুই সেকেন্ডের মধ্যে আপনারা চাইলে আমাদের এই ভিডিওগুলো করার জন্য এবং এই ভিডিও থেকে মানুষের বেনিফিটেড হওয়ার জন্য যত ধরনের রিওয়ার্ড আছে সেটার একটা শেয়ার আপনিও পেতে পারেন। কিভাবে? জাস্ট দুটো স্টেপ। এই ভিডিওর নিচে লাইক বাটনটা ক্লিক করেন এবং সাবস্ক্রাইবে ক্লিক করেন এবং আপনার যত ধরনের অনুভূতি, কোনো রেকমেন্ডেশন অথবা আপনার অ্যাপ্রিসিয়েশন, এনিথিং লাইক that আপনি কমেন্ট করতে পারেন। এটাতে কি হবে? আমরা কি ফেমাস হবো? না, সেটার জন্য না। আপনি যখন এই কাজটা করবেন তখন ইউটিউব বুঝবে যে এই ভিডিওটা মনে হয় একটা বেনিফিশিয়াল ভিডিও এবং দেয়ারফোর তারা এই ভিডিওটাকে অন্যদের প্লেলিস্টে রেকমেন্ড করবে অ্যান্ড তখন অন্যরা এই ভিডিও থেকে বেনিফিট হতে পারবে এবং এবং আপনি সেই ভিডিও দেখার বেনিফিটের সওয়াবটা পাবেন। সো অ্যাগেন আশা করি আপনার এই ভিডিওগুলো থেকে বেনিফিট হচ্ছেন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপর আমরা যদি দেখি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি সকল সৃষ্টি জগতের রব, প্রতিপালনকারী। এখানে আমরা যদি দেখি আলহামদুলিল্লাহ, এর মানে হচ্ছে আস-সানাউ আলাল্লাহি বিসিফাতিহি আল্লাতী কুল্লুহা আওসাফুন কামাল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হচ্ছে এমন একজন সত্তা যিনি সত্তাগতভাবেই প্রশংসিত, প্রশংসা পাওয়ার যোগ্য। তিনি এমন না যে মানে আমাদেরকে আমরা অনেক সময় দেখা যায় আমরা অন্য কারো কেন প্রশংসা করি, আমরা হয়তো তার কাছ থেকে কোনোভাবে বেনিফিটেড হয়েছি শুধুমাত্র এই কারণে, অথবা সে আমাকে কোনো উপকার করেছে এই জন্য আমরা অনেক অনেক সময় আমরা ধন্যবাদ দিয়ে থাকি, তার প্রশংসা করে থাকি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন সত্তা, তার সত্তাগতভাবে বিসিফাতিহি আল্লাতী কুল্লুহা আওসাফুন কামাল, তার এই যে আওসাফগুলো আছে, সিফাতগুলো আছে, তার গুণগুলো পরিপূর্ণ, কোনো অপূর্ণতা এর মধ্যে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ গুণগুলোর অধিকারী, যত ভালো গুণ আছে সকলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিপূর্ণভাবে আছে। এই জন্য তিনি সত্তাগতভাবেই প্রশংসার যোগ্য। আস-সানাউ আলাল্লাহি বিসিফাতিহি আল্লাতী কুল্লুহা আওসাফুন কামাল, পরিপূর্ণ যে গুণগুলো তার তিনি ধারণ করেন, তিনি যে অপরিপূর্ণতা থেকে মুক্ত সুবহানাহ, এই জন্যই তিনি প্রশংসার যোগ্য। এবং তিনি আমাদেরকে অনেকগুলো নিয়ামতও দিয়েছেন, এতগুলো নিয়ামত যেগুলো কিছু আছে প্রকাশ্য, কিছু আছে গোপন। এটাই বলছেন যে ওয়াবি নিয়ামিহি যাহিরাতি ওয়াল বাতিনা, কিছু নিয়ামত আছে যেগুলো প্রকাশ্য আর কিছু আছে গোপন, যেগুলো হয়তো আমরা বুঝতে পারি না বা যেগুলো আমরা দেখতে পাই না চোখে। এমন সকল নিয়ামতের জন্য তিনি প্রশংসার যোগ্য। তিনি সেই সত্তা যিনি প্রশংসা সকল অবস্থায় তিনি প্রশংসার যোগ্য। আর এর মধ্যে আরও আছে, তার নিয়ামতগুলোর মধ্যে আরও আছে দ্বীনিয়াতি, আমাদের দ্বীনে চলার ক্ষেত্রে যে নিয়ামতগুলো আছে তিনি আমাদেরকে হেদায়েত দেন, তিনি আমাদেরকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করেন, তিনি আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এই দ্বীনি ক্ষেত্রে দ্বীনিয়াতি, আমাদের দ্বীনের ক্ষেত্রে যে নিয়ামতগুলো তিনি দিয়ে থাকেন সেটার জন্য তিনি প্রশংসার যোগ্য। ওয়া দুনিয়াউইয়া, এবং দুনিয়ার ক্ষেত্রে, দুনিয়ার জীবনে চলতে গিয়ে কত ধরনের নিয়ামতের মধ্যে যে আমরা ডুবে আছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অন্য জায়গায় বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করা শুরু করো তোমরা কখনো গুণে শেষ করতে পারবে না। এজন্য এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলহামদুলিল্লাহ কথাটার মধ্যে তিনি যে সত্যাগতভাবেই প্রশংসা পাওয়ার যোগ্য সেটা অন্তর্নিহিত আছে। ওয়া ওয়াফি দিমনিহি আমরুন লিইবাদিহি, এখন তাফসীর মুয়াসসিরে এই কথাটাই বলছে ওয়াফি দিমনিহি, এবং এর মধ্যে অন্তর্নিহিত আছে, এই যে আলহামদুলিল্লাহ কথার মধ্যে অন্তর্নিহিত আছে আমরুন লিইবাদিহি, একটা আদেশ অন্তর্নিহিত আছে তার বান্দাদের জন্য, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাদের জন্য একটা আদেশ এখানে অন্তর্নিহিত আছে। সেটা কি? আইয়াহমাদুহু, যেন তারা তাকে প্রশংসা করে, তারা যাতে তার হামদ করে, তার প্রশংসা করে। এই আদেশটা তার বান্দাদের জন্য এই আলহামদুলিল্লাহ কথার মধ্যে অন্তর্নিহিত আছে। ফাহুয়াল মুস্তাহিক্কু লাহু ওয়াহদাহ, আর এককভাবে তিনি তিনি এককভাবে হকদার এই পরিপূর্ণ প্রশংসা পাওয়ার, পরিপূর্ণ প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া হুয়া সুবহানাহু আল মুনশিয়্যু লিল খালক, তিনি হচ্ছেন আমাদের সৃষ্টি সৃষ্টিকারী, লিল খালক, সৃষ্টি জগতের একমাত্র সৃষ্টিকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল মুনশিও বলা হয় ক্রিয়েটর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা মানুষরা শুধুমাত্র সৃষ্টিগত জিনিসকেই একটা নতুন রূপ দিতে পারি, এজন্য আমরা হচ্ছি মডিফায়ার। আমরা সৃষ্টিগত জিনিসকে অন্য একটা রূপ দিতে পারি, কিন্তু আমরা কখনো কোনো কিছু নিজে থেকে তৈরি করতে পারি না। তো আল মুনশি যিনি আমাদের সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল কাইমু বি উমুরিহিম, এবং বান্দাদের যত কাজ সংগঠিত হয় তিনি তা সংগঠিত করেন, তিনি হচ্ছেন সংগঠনকারী তাদের কাজসমূহের। আল মুরাব্বি লিজামি খালকিহি বিনিয়ামিহি, তার নিয়ামতের দ্বারা তিনি সকল সৃষ্টি জগৎকে প্রতিপালন করে থাকেন। আমরা যদি একটু খেয়াল করে দেখি যে পানির নিচে যে অন্ধকারে মাছগুলো আছে, একেবারে নিচে যেখানে পানির চাপের কারণে হয়তো মানুষ যেতে পারছে না, বা কোনো ক্যামেরা পাঠানো অনেক সময় সম্ভব হয় না, ওই জায়গায়ও রিজিক কে দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথবা কোনো ঘন অন্ধকার জঙ্গলে যে ছোট ছোট পোকামাকড়রা তারা সার্ভাইভ করছে বা তারা বেঁচে আছে, তাদেরকে রিজিক কে দিচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমনিভাবে তিনি সকল সৃষ্টি জগৎকে প্রতিপালন করে থাকেন। সেজন্য তিনি হচ্ছেন আল মুরাব্বি লিজামি খালকিহি বিনিআমিহি, তার নিয়ামতের দ্বারা সকল সৃষ্টিকে তিনি প্রতিপালন করে থাকেন। ওয়ালি আউলিয়াইহি বিল ঈমানি ওয়াল আমালিস সালিহ, এবং তিনি তার যারা কাছাকাছি আছেন, আউলিয়া আছেন, যারা তার নিকটবর্তী, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা প্রিয়রা রয়েছেন, তাদেরকেও তিনি প্রতিপালন করে থাকেন বিল ঈমান, ঈমানের দ্বারা, ওয়াল আমালিস সালিহ, এবং নেক কাজ করানোর মাধ্যমে, নেক কাজ করানোর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রতিপালন করে থাকেন।
এরপরে আমরা দেখি আলহামদুলিল্লাহ, এতটুকু গেল। আর রহমান আর রহিম আবার আসছে, দুটো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম। আর রহমান হচ্ছে এদের রহমাতিল আম্মাতিল্লাযী ওয়াসিআত রহমাতুহু জামিআল খালক, এটা আমরা আগে আলোচনা করেছি যে তার রহমত রয়েছে, সাধারণভাবে তার রহমত সকল সৃষ্টি জগতের মধ্যেই ছড়িয়ে আছে, পরিব্যাপ্ত আছে। আর রহিম বিল মুমিনিন, আর রহিম নামটা দ্বারা, এই গুণটা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি মুমিনদের প্রতি যে রহম করে থাকেন সেটাকে ইন্ডিকেট করেছেন। ওয়াহুমা ইসমানি মিন আসমা ইল্লাহি তাআলা, আর এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামগুলোর মধ্যে দুটি নাম, আর রহমান আর রহিম। এরপরে আমরা আবারও চলে আসি এই জায়গায়, মালিকি ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক। মালিকি ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক। তাফসির মুয়াসসিরে বলা হচ্ছে ওয়াহুয়া সুবহানাহু ওয়াহদাহু মালিকু ইয়াউমিল কিয়ামাহ, তিনি এককভাবেই কিয়ামতের দিনে মালিক, তিনি হচ্ছেন মালিক এককভাবেই কিয়ামতের দিনে। কিয়ামতের দিন অন্য কোনো মালিক, রাজা ধীরাজ, পৃথিবীর রাজা ধীরাজ কোনো কাজে আসবে না। ওয়াহুয়া সুবহানাহু, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সেদিন এককভাবে কিয়ামতের দিন মালিক হবেন। অর্থাৎ তিনি এখনও মালিক, কিন্তু আমাদের দুনিয়ার জীবনে অনেকে মালিকানা পেয়ে তারা মনে করে যে তারাই মালিক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন সবার সামনে প্রকাশ করে দেবেন সকল মালিকানা, সকল কর্তৃত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে। ওয়াহুয়া ইয়াউমুল জাযাই আলাল আমাল, আর এই দিনটা হচ্ছে এমন একটা দিন যে দিনে সকল কাজের প্রতিদান দেয়া হবে। ওয়াহুয়া ইয়াউমুল জাযাই আলাল আমাল, হ্যাঁ, সেদিনটা হচ্ছে এমন একটা দিন সেই দিনে সকল কাজের প্রতিদান দেয়া হবে। ওয়াফি কিরাআতিল মুসলিমি লিহাযিহিল আয়াতি ফি কুল্লি রাকআতিন মিন সালাওয়াতিহি তাযকিরুন লাহু বিল ইয়াউমিল আখির। এখানে তাফসীর মুয়াসসার বলা হচ্ছে যে একজন মুসলিমের এই আয়াতটা পড়ার মাধ্যমে প্রত্যেক রাকাতে এই আয়াতটা অবশ্যই পড়তে হবে, যেহেতু সুরা ফাতিহা ছাড়া আমাদের কোনো রাকাতেই আমরা পড়তে পারবো না বা কোনো রাকাতেই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, এই জন্য সুরা ফাতিহা আমাদেরকে পড়তেই হবে। মালিকি ইয়াউমিদ্দিন এই আয়াতটা যখনই আমি পড়ব, ওয়াফি কিরাআতিল মুসলিমি লিহাযিহিল আয়াতি ফি কুল্লি রাকাতিন মিন সালাওয়াতিহি, তার সালাওয়াতগুলোর মধ্যে যখন প্রত্যেক রাকাতে এই আয়াতটা একজন মুসলিম পড়বে, এখানের মধ্যে তার জন্য রয়েছে তাযকিরুন লাহু, তার জন্য একটা রিমাইন্ডার রয়েছে কিসের? বিল ইয়াউমিল আখির, আখিরাতের একটা রিমাইন্ডার রয়েছে যে মালিক ইয়াউমিদ্দিন মানে হচ্ছে সেদিন তো ইয়াউমুল জাযাই আলাল আমাল, প্রত্যেক কাজের প্রতিদান, প্রত্যেক আমলের প্রতিদান এই কিয়ামতের দিনে আমাকে দেয়া হবে, বিচার দিবসে আমাকে দেয়া হবে, এটা তার জন্য একটা রিমাইন্ডার হিসেবে কাজ করবে। ওয়াহাসুন লাহু আলাল ইস্তি'দাদি বিল আমালি সালিহ, আর এটা তাকে উৎসাহিত করবে, তাকে এটা অনুপ্রেরণা জাগাবে আলাল ইস্তি'দাদ, প্রস্তুতি নেওয়ার জন্য, বিল আমালি সালিহ, যাতে সে সৎ আমল করতে পারে, সেটার জন্য তাকে এটা একটা ইন্সপায়ার করবে অথবা তাকে অনুপ্রেরণা জাগাবে মালিকি ইয়াউমিদ্দিন এ কথাটা বলার মাধ্যমে। আর ওয়াল কাফু আনিল মাআসি ওয়াস সাইয়্যাত, এবং এটা তাকে আল্লাহর অবাধ্যতা থেকে এবং খারাপ কাজগুলো থেকে তাকে বিরত রাখবে। একজন মুসলিম যখন প্রত্যেক রাকাতে মালিকি ইয়াউমিদ্দিন বলবে, এটা তাকে বিরত রাখবে আনিল মাআসি ওয়াস সাইয়্যাত, তাকে আল্লাহর অবাধ্যতা থেকে, তাকে খারাপ কাজ থেকে এটি তাকে বিরত রাখবে।